হাই ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। Welcome to AC boutique. দেখো আজকে একটা খুব ইজি ওয়েতে প্লাজো কেটে দেখাচ্ছি, ঠিক আছে? প্রথমে আমরা লেন্থটা নিয়ে নিব। আমার 40 লেন্থ লাগবে, লেন্থ যত লাগবে সেই ওয়াইজে আমি দাগ দিয়ে নিব। এইদিকেও দাগ দেবো এবং কাপড়টা চার ফোল্ড করে ফেলেছি অবশ্যই, সেই তারপরে দুই সাইডে দাগ দিতে হবে, কারণ হচ্ছে সোজাসুজি হবে এবং সমান হবে কাটিংটা। এবার দেখো উপরের পোর্শন, আমি যেখান থেকে হচ্ছে লেন্থ মেপেছি তো সেখান থেকে আমি কিন্তু অবশ্যই এটা আমি কিসের জন্য নিচ্ছি, ইলাস্টিকের জন্য। আমি যত ইঞ্চি ইলাস্টিক আমি রাখতে চাচ্ছি, 1.5 ইঞ্চি 2 ইঞ্চি, তত ইঞ্চি কিন্তু তার থেকে হাফ ইঞ্চি বেশি নিয়ে আমি একটা মার্কিং করে নিলাম, ঠিক আছে? ইলাস্টিকের আমি ঘরটা যত ইঞ্চি করবো, আমি যত ইঞ্চি ইলাস্টিক নিব, দেখো 4 ফোল্ড করা আছে, একসঙ্গে আমি কিন্তু দুটো কাটছি, নিচে দেখো আরও একটা আছে, একসঙ্গে তুমি এরকম অনেকগুলো কাটতে পারো, একই প্যাটার্ন সেম ফেলে, ইভেন প্যাটার্ন কেটে নিয়ে এর উপর ফেলেও তুমি ফেলতে পারো। তো দেখো এটার জন্য আমি প্রথমে 4 ফোল্ড করার পর আমি দেখো ইলাস্টিকের জন্য একটা মার্জিন করে নিলাম। তো অবশ্যই তোমরা এইভাবে করে মার্জিন করে নেবে। তারপরে দেখো আমি হিপের মাপ, হিপের যা মাপ থাকবে, নর্মালি যেটা হিপের মাপ থাকবে তার থেকে আমাকে অবশ্যই দেখো যেটা হিপের মাপ তার থেকে অবশ্যই 2-3 ইঞ্চি বেশি নিয়ে ওখান থেকে আমাকে কিন্তু হাইয়ের মাপটা ফেলতে হবে। এখানে আমি হাই 12 নিয়েছি এবং তার সঙ্গে দেখো প্রায় 4 ইঞ্চির মতো এক্সেস নিয়েছি। এটা হেভি হিপের কিন্তু 44 এর কাছাকাছি হিপের জন্য আমি এটা কাটছি। তারপর দেখো শেপটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো যে আমার যেখানে 15 আসছে সেখানেই আমি কিন্তু ওর কাটটা দিব। এবার লেন্থ আমি গোটাটাই রাখতে পারি, কেউ থাকলে ইচ্ছা মতো তুমি কত মোহরি রাখবে সেটা তোমার ইচ্ছা মতো তুমি কাস্টমাইজ কাটবে। তো কাস্টমারের ডিমান্ড ওয়াইজ ওর পুরোটাই মোহরি থাকবে। দেখো লেন্থ যা থাকবে পুরোটাই থাকবে। তো এখান থেকে লেন্থের থেকে দেখো যদি বেশি হয়ে যায় 40 থেকে যেখানে বেশি হবে তুমি এভাবে ঘুরিয়ে নিয়ে শেপ ওইভাবেই আমাকে দিতে হবে। যেহেতু আমার মোহরিটা অনেক বেশি থাকছে তার জন্য আমাকে কিন্তু একটু শেপ দিতে হবে, না হলে কোন দুটো কিন্তু ঝুলে যাবে। এবার ওখান থেকে থাইয়ের যেটা মাপ থাকে সেই মাপ অনুযায়ী ফিটিংস করা যায়। কেউ যদি একটু নর্মাল ঢিলে ঢালা চায় তার জন্য দেখো এইভাবে শেপ দিতে হয়, কারণ সোজাসুজি দিলে এটা কিন্তু অড লাগে এবং ভালো ফিটিং হয় না, প্রচণ্ড ঢিলা হয়। তো সেই জন্য একটু থাইয়ের মাপের থেকে একটু বেশি নিয়ে ওটা আমি শেপ দিয়ে ওইভাবে কাটিং করলাম। দেখো একসঙ্গে দুটো প্লাজো কিন্তু সেটিং আমার কাটা হয়ে গেল। এবার কেউ যদি বলি তোমাকে লেন্থটা যদি একটু কমিয়ে নিতে চাই, আমি কোণে গিয়ে লাগিয়েছি ওখান থেকে কাট দেবো, আমার কিন্তু সেলাইটা ওই লাইন থেকে যাবে, যেই লাইনে আমি দাগ দিলাম ওখান থেকে আমার সেলাই মার্জিন অরিজিনাল আসবে। এবার দেখো ফ্রেন্ডস, এবার উপরের পোর্শন হাইয়ের পোর্শনটা আমরা কেটে নিব। নিচের পোর্শন কাটার পরেই কিন্তু আমাদের হাইটা আমরা কমপ্লিট করব এবং কাটলেই দেখো প্লাজো ফিনিশিং কমপ্লিট হয়ে গেল। এবার আমরা মার্জিন যা দেওয়া থাকবে সেখান থেকে সেলাই করব। তো কেমন লাগলো জানাবে অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।